ভুতুড়ে ভোটার নিয়ে সরগরম রাজ্য রাজনীতি। পাসপোর্ট আধার কার্ডের মতো কেন ভোটার কার্ডেও এপিক নাম্বার থাকবে না? কমিশনের দ্বারস্থ হলে দাবি তুলেছিলেন তৃণমূলের প্রতিনিধি দল এবং এই আবহে আজ ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ডের সংযুক্তিকরণ নিয়ে বৈঠকে বসছে জাতীয় নির্বাচন কমিশন। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার ওই বৈঠক ডেকেছেন এবং বৈঠকে থাকার কথা কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব, আধার কমিশনের সিইও, সংসদ বিষয়ক মন্ত্রকের সচিব এবং কেন্দ্রীয় আইন সচিবের। ভোটার আধার সংযুক্তিকরণ নিয়ে আজ বৈঠক হতে চলেছে। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার এই বৈঠক ডেকেছেন বলেই জানা যাচ্ছে। পাসপোর্ট আধার কার্ডের মতো কেন ভোটার কার্ডেও এপিক নাম্বার থাকবে না, কমিশনের দ্বারস্থ হয়ে দাবি তুলেছিলেন তৃণমূলের প্রতিনিধি দল এবং এই আবহেই আজ ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ডের সংযুক্তিকরণ নিয়ে বৈঠকে বসছে জাতীয় নির্বাচন কমিশন। ভোটার আধার সংযুক্তিকরণ নিয়ে আজ বৈঠক, কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব, আধার কমিশনের সিইও এই বৈঠকে উপস্থিত থাকবেন। বৈঠকে বসছে জাতীয় নির্বাচন কমিশন। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার বৈঠক ডেকেছেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব, আধার কমিশনের সিইও থাকবেন এই বৈঠকে। ভোটার আধার সংযুক্তিকরণ নিয়ে আজ বৈঠক।